এই জন্য মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌমাছি ও মুমিনের সম্পর্ক আট দিক থেকে। তৃতীয় নাম্বার, মৌমাছি পরিশ্রম করে মধু সংগ্রহ করে, আমার উম্মতরাও যেন পরিশ্রম করে রিজিক অন্বেষণ করে, তারা যেন চাঁদাবাজি লুটপাট না করে, মানুষকে জুলুম না করে। ওই যে পাঁচ বছর সাত বছর আগে আলুয়া কান্দি তারা কান্দি বড় চাপা বাজার থেকে ঢং ঢং চিপস খেয়েছিলাম, ওই টাকা আমি দেই নাই। দুই বছর আগে বুংবাং মাতাল কিছু খেয়েছিলাম, মদ সেবন করেছিলাম, এই টাকাও আমি দেই নাই। এইভাবে চাঁদাবাজি করতে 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 আমি এমনভাবে জিন্দিগি সাজাইছি, ওই জিন্দিগি সাজানোর জন্য আমার আর আপনার শরীর মোবারক জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইবে। এই জন্য ভাই বলতেছিলাম, মৌমাছি পরিশ্রম করে যেইভাবে খাবার সংগ্রহ করে, ঠিক সেই রকমভাবে আমার উম্মতরাও যেন পরিশ্রম করে খাবার সংগ্রহ করে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এর উপর আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পছন্দ করেন না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৌমাছি একজন পূর্ণ মুমিন মৌমাছির মতো। তো বুখারীর হাদিসের মধ্যে আমরা পড়েছিলাম যে একটি খেজুর গাছ পূর্ণ মুমিনের মতো। তো খেজুর গাছের পূর্ণ আলোচনা বিভিন্ন জায়গায় করেছি, এই আলোচনা অনেকের কাছে পুরাণ মনে হবে। এজন্য নতুন একটি আলোচনা এই হাদিসকে কেন্দ্র করে আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌমাছি ও মুমিনের সম্পর্ক আট দিক থেকে। প্রথম নাম্বার, মৌমাছি হালাল খাবার খায়, প্রকৃতপক্ষে একজন মুমিন ও হালাল খাবার খায়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি হারাম খাবার ভক্ষণ করলো তার শরীরটা জান্নাতে যাবে না, তার শরীরটা জাহান্নামে যাইবে। এই জন্য মৌমাছি এবং মুমিনের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, একজন পূর্ণ মুমিন মৌমাছির সম্পর্ক, মৌমাছি এবং মুমিনের সম্পর্ক আট দিক থেকে হয়। প্রথম নাম্বার, মৌমাছি হালাল খাবার খায় সত্যিকার, ঠিক রকমভাবে মুমিনও হালাল খাবার খায়। তো বলতে পারেন, হুজুর মৌমাছি তো গতকালও দেখলাম যে ফুলের বাগানে মধু আরোহণ করতেছে, জলপই বাগানে, কমলা বাগানে এই যে মধুগুলো আহার করতেছে, এটা তো তারা হালাল খাবার কিভাবে খায়? তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে মৌমাছি, তোমরা দুনিয়ার যেই জায়গাটা পছন্দ করো, পাহাড়ে পর্বতে, মানুষের বাসায়, বিভিন্ন জায়গায় তোমরা বাসা বাঁধতে পারো এবং দুনিয়ার বুকে যা আছে তোমাদের জন্য হালাল করে দিলাম। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মৌমাছি হালাল খাবার খায়, যেইভাবে একটা মৌমাছি হালাল খাবারের জন্য নিজ গন্তব্য থেকে বের হয়ে যায়, ফুলের বাগানে, ফলের বাগানে, মিষ্টির দোকানে, ঠিক তেই রকমভাবে মৌমাছির মতন তুমি হালাল খাবার উপার্জন কর। তো এক ব্যক্তি দোকান থেকে বাকি নিতে নিতে দশ হাজার টাকা জমাইছে। কোনো আল্লাহর বান্দা আলুয়া কান্দি বাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ঋণ করলো, তার খাবারটা ছিল হালাল। যখন সে নিয়ত করলো, যখন সে নিয়ত করে ফেললো, এই টাকাগুলো আমি যথাসময়ে দিব না, ঘুরাইব, মেরে দেওয়ার চেষ্টা করলো, তখন এই হালাল খাবারটা তার জন্য হারাম হয়ে গেল। হারাম খাবার যখন শরীরের মধ্যে ঢুকে যায়, তখন ইবাদতের মধ্যে কোনো মজা পাওয়া যায় না, ইবাদত করে কোনো আনন্দ পাওয়া যায় না, ইবাদত করে কোনো তৃপ্তি পাওয়া যায় না।
দেওবন্দ মাদ্রাসার মধ্যে হুজুররা সকলে মিলে একজন কৃষক ব্যক্তির বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য পাগল থাকত। এমন এক কৃষক ব্যক্তি ভাই তার হালাল রিজিকের উপার্জন করত। ওই ব্যক্তি হাওয়ার থেকে গরুর জন্য ঘাস কাটত, ঘাস সেই ঘাসগুলো কেটে কেটে বাজারে বিক্রি করত। ওই ঘাস বিক্রির টাকা দিয়ে তার সংসার চলত। এমনি ভাবে যখন এমনভাবে হালাল রিজিক উপার্জন করে নিল, ওই আয়কৃত টাকা দিয়ে ওই ব্যক্তি বছরে একবার ওই দেওবন্দ মাদ্রাসার হুজুরদেরকে দাওয়াত করত। মেহমানদারি করার জন্য যখন দাওয়াত করে দেয়, তখন হুজুররা বলে, তোমার বাড়িতে যখন আমি আমরা হুজুররা মিলে খাবার খাই, পরবর্তী বছরে কখন কয় তারিখ কিবারে দাওয়াত পড়বে, ওই দাওয়াতের জন্য আমরা অপেক্ষা করতে থাকি। কারণ কি কারণ কি তোমার বাড়িতে এক লোকমা খাবার খাইলে চল্লিশ দিন পর্যন্ত ইবাদত করতে, ইবাদত ছাড়তে আর ছাড়তে আর মন চায় না। ইবাদত করতে শুধু মজাই পাওয়া যায়। ইবাদত করলে ইবাদত করে করে এমন মজা পায়, এমন তৃপ্তি পায়, ইবাদত করে এমন আনন্দ পায়। ভাই, কারণটা হচ্ছে ওই ব্যক্তি হাওরের ঘাস বিক্রি করে তার সংসারে উপার্জন করত, তার মাধ্যমটা ছিল হালাল। এই জন্য ভাই, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌমাছির সাথে সম্পর্ক রেখে মৌমাছিকে উল্লেখ করে বলতেছেন, মৌমাছি যেরকম হালাল খাবার খায়, ঠিক রকমভাবে আমার উম্মতেরাও একজন পূর্ণ মুমিন ও হালাল খাবার খায়। মৌমাছি যেরকমভাবে হালাল খাবার খায়, তোমরাও যেন ওই মৌমাছির মতন হালাল খাবার খাও। আর হালাল খাবার যদি না খেয়ে তুমি তোমার ভিতরে হারাম খাবার ঢুকিয়ে দাও, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিব্রাইল আমিনকে নিয়ে যখন আমি মেরাজে ছিলাম, তেমতা অবস্থায় আমি দেখতে পাইলাম একটা হাসপাতালের বেডিংয়ের মতন কিছু অসুস্থ ব্যক্তি শুয়ে আছে। তাদের পেটগুলো এমন বড় বড় উঁচু হয়ে আছে, দেখতেই মনে হইতেছে তারা অসুস্থ। তাদের পাগুলো একেবারে চিকন, মাথাগুলো একেবারে চিকন, হাতগুলো একেবারে চিকন, দেখতে খুব দুর্বল জীর্ণ শীর্ণ মানুষ। কিন্তু তাদের পেটের অবস্থা দেখলে মনে হয় একটা ডুলের মতন, একটা গাভীর পেটের মতন। তখন নবীজি দেখতেছেন যে কতগুলো উট তাদের পেটের উপর দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। যখন তা ওই পেটের উপর দিয়ে দৌড়াদৌড়ি করে ঢুলের মতন দপদপ দপদপ শব্দ হয়, তবুও তার পেট পর পেটের কোনো সমস্যা হয় না, কোনো ক্ষয়ক্ষতি হয় না। এইভাবে কিয়ামত পর্যন্ত উট তাদের পেটের উপর দৌড়াদৌড়ি করতেছে, আর তারা শত চেষ্টা করেও জমিনে উঠে দাঁড়াইতে পারতেছে না, কারণ তারা খুব দুর্বল। রেস্টুরেন্টের মধ্যে গেলে দেখা যায় খুব সুন্দর সুন্দর আয়নার ভিতরে মাছ ফিট করে রেখে দিয়েছে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিরা হলো তারা রেস্টুরেন্টের ভিতরে মা আয়নার ভিতরে যে রকম ভাবে মাছ ফিট করে দিয়ে রাখছে, ঠিক এরকম ভাবে তাদের পেটের ভিতরে কি আছে না আছে সব দেখা যাইতেছে। তবে ওই পেটের ভিতরে রেস্টুরেন্টের কোনো মাছ নয়, মাছ নয়, ওই পেটের ভিতরে বিচ্ছু এবং বড় বড় সাপ সাঁতার কাটতেছে, এটা আয়নার মতন বেশি উঠেছে। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হলো ওই সমস্ত লোক যারা জমিনের বুকে খুব দাপটের সাথে চলাফেরা করত, মানুষকে হয়রানি করত, তারা সুদের কাজে জড়িত থাকত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৌমাছি ও মুমিনের সম্পর্ক আর দিক থেকে। এক নাম্বার, মৌমাছি হালাল খাবার খায়, মুমিনরাও যেন হালাল খাবার খায়। দ্বিতীয় নাম্বার, মৌমাছি পায়খানা করে ঠিক, মুমিনকে কষ্ট দেয় না। আজও পর্যন্ত শুনতে পারলাম না কোনো মুমিনের উপর মৌমাছি পায়খানা করে দিয়েছে, কোনো মানুষকে অসম্মানী করেছে, কোনো মানুষকে কষ্ট দিয়েছে। এই জন্য মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌমাছি মৌমাছির বিষটা পায়খানা করে ঠিক, কিন্তু কোনো মুমিনকে মুমিনের উপর পালায় না, কোনো মুমিনকে কষ্ট দেয় না। মৌমাছি যেই রকমভাবে কোনো মান মুমিনকে কষ্ট দেয় না, ঠিক তেই রকমভাবে আমার উম্মতরাও যেন কোনো মানুষকে, কোনো পূর্ণ মুমিনকে, কোনো মুসলমানকে যেন কষ্ট না দেয়। আমার বাড়ির পাশে আরেকজনের বাড়ি থাকতে পারে। হাদিসের ভাষ্যকারে বলা হয়েছে, তুমি তোমার বাড়িটা এমনভাবে মেরামত করো যেন অন্যের বাড়ির বাতাসটা পর্যন্ত বন্ধ না হয়। আর প্রতিবেশীর হক হিসাবে আপনি কষ্ট দিবেন তো দূরের কথা, কষ্ট দেওয়ার পরিকল্পনাও করতে পারবেন না। এই জন্য ভাই, মৌমাছি পায়খানা করে ঠিক, কোনো কিন্তু কোনো মুমিনকে কষ্ট দেয় না। এই জন্য নবীজি বলেন, মৌমাছি যেরকম মুমিনকে কষ্ট দেয় না, তোমরাও কোনো মুসলমানকে কষ্ট দিবে না। তো মানুষকে কষ্ট দেওয়া এটা পূর্ণ মুমিনের কাজ নয়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে, সে হচ্ছে পরিপূর্ণ মুমিন। এই জন্য ভাই, তৃতীয়ত বলা হয়েছে, মৌমাছি পরিশ্রম করে আহার সংগ্রহ করে, এই মৌমাছির মতো যেন আমার উম্মতরাও পরিশ্রম করে রিজিক অন্বেষণ করে। এই জন্য মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌমাছি ও মুমিনের সম্পর্ক আট দিক থেকে। তৃতীয় নাম্বার, মৌমাছি পরিশ্রম করে মধু সংগ্রহ করে, আমার উম্মতরাও যেন পরিশ্রম করে রিজিক অন্বেষণ করে, তারা যেন চাঁদাবাজি লুটপাট না করে, মানুষকে জুলুম না করে। ওই যে পাঁচ বছর সাত বছর আগে আলুয়া কান্দি তারাকান্দি বড় চাপা বাজার থেকে ঢং ঢং চিপস খেয়েছিলাম, ওই টাকা আমি দেই নাই। দুই বছর আগে বুংবাং মাতাল কিছু খেয়েছিলাম, মদ সেবন করেছিলাম, এই টাকাও আমি দেই নাই। এইভাবে চাঁদাবাজি করতে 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 আমি এমনভাবে জিন্দিগি সাজাইছি, ওই জিন্দিগি সাজানোর জন্য আমার আর আপনার শরীর মোবারক জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইবে। এই জন্য ভাই বলতেছিলাম, মৌমাছি পরিশ্রম করে যেইভাবে খাবার সংগ্রহ করে, ঠিক রকমভাবে আমার উম্মতরাও যেন পরিশ্রম করে খাবার সংগ্রহ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভিক্ষুক এসে যখন ভিক্ষা চায়, তখন তাকে পরিশ্রম করে খাবার খাওয়ার জন্য তার কাঁধের মধ্যে একটি কুড়াল তুলে দেয়। তিনি যেন জংলার বড় বড় কাঠ কেটে কাঠ মিস্ত্রি হয়ে কাঠুরি হয়ে জীবনযাপন করে, হালাল রিজিকের সন্ধানে থাকে, বিন্দু পরিমাণ মাত্র যেন হালাল খাবার তার পেটের ভিতরে না ঢুকে। এই জন্য ভাই, চতুর্থ নাম্বার, মৌমাছি মানুষের উপকার করে। মৌমাছি যেই রকমভাবে মানুষের উপকার করে, ঠিক সেই রকমভাবে মুমিনরাও আরেকজন মুমিনের উপকার করবে, কোনো ক্ষতি করবে না। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাতের অন্ধকারে কে যেন হেঁটে যায়, তখন সন্ধান করে দেখলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খালি পায়ে রাতের অন্ধকারে হেঁটে যাইতেছে একজন বৃদ্ধ মহিলার খেদমত করার জন্য। তার পায়ের মধ্যে জুতাও ছিল না, জুতার টক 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 আওয়াজের কারণে যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায়, এই জন্য খালি পায়ে একজন বৃদ্ধ মহিলার বাড়িতে প্রবেশ করেছিল ওই প্রতিবেশীর খেদমত করার জন্য। এই জন্য ভাই, মৌমাছি যেই রকমভাবে মধু দিয়ে মানুষকে, সমস্ত দুনিয়াবাসীকে উপকার করেন, ঠিক সেই রকমভাবে আমার উম্মতরাও যেন মৌমাছির মতন উপকার করে। এই জন্য ভাই, মানুষের উপকার করে উপকারের নাকে ঘুষি খাইবেন, গারো লাথি খাইবেন, এরপরে উপকার ছাড়া যাইবে না। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারমিশন ক্রমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন সফরে বের হয়ে গেল। সফরে বের হয়ে যাওয়ার পর দেখলো বিশাল এক সমুদ্র থেকে একটা ডেক্সি বেসে বেসে আসতেছে। ডেক্সিটা বেসে বেসে আসার পর কয়েকজন ভক্তবিন্দু তাকে হেফাজত করার মতন লোক ছিল না, কেননা ওই ব্যক্তি মানুষের প্রতি জুলুম করত। একজন বাদশাকে ডেক্সির ভিতরে ভরে তালা মেরে তারপর সমুদ্রের মধ্যে জনগণ ছেড়ে দেয়। ওই বাদশার স্ত্রী মনে মনে ভাবে, আমার স্বামী তো আমার জন্য হালাল, চুরি কইরা ডাকাতি কইরা যেইভাবে আমার রোজগারের ব্যবস্থা করুক, সে তো আমার স্বামী। দুনিয়ার সবাই তাকে ফেলে দিলেও আমি তাকে ফেলে দিতে পারি না। ওই মহিলা ওই জালেম বাদশাকে বাঁচানোর জন্য সমুদ্র থেকে খুব কষ্ট করে ওই ডেক্সি বদ্ধ আবদ্ধ করা ডেক্সির ভিতর থেকে বাদশাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, মহিলা মানুষ যেহেতু, ওই ওই মহিলা তার স্বামীকে বাঁচানোর জন্য একা একা তাকে হেল্প করতে সাহায্য করতে পারতেছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, ওই মহিলাকে যদি আমরা সফরকালীন অবস্থায় তাকে সাহায্য সহযোগিতা করে তার স্বামীটাকে ডেক্সির ভিতর থেকে যদি বের করে দেয় তাহলে কাজটা মন্দ হবে না। যেই মাত্র ডেক্সির তালা খুলে ওই বাদশা জালিম বাদশাকে বাঁচানোর জন্য চেষ্টা করল, বাদশা মহোদয় ডেক্সির ভিতর থেকে মাথাটা উঁচা করে বের হতে না হতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাক বরাবর একটি মারল ঘুষি। ঘুষি মারার পর ওই বাদশার স্ত্রী উনিও মনে মনে ভাবল, যে ওই ব্যক্তিটা আমার স্বামীর পর উপকার করার জন্য আসলো, ওই ব্যক্তিকে যেহেতু আমার স্বামী নাক বরাবর ঘুষি দিয়েছে, মনে হয় ওই ব্যক্তি আমার স্বামীর মনে হয় কোনো শত্রু। এই মনে মনে ভাববা ওই স্বামী স্ত্রী মিলে হযরত আলীকে মারল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সফর শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ঘটনা তো কোনো বুঝতে পারলাম না, ওই লোকটার উপকার করতে যাই আমি নাকের মধ্যে ঘুষি খাইলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আলী, দুনিয়াতে আমার উম্মতের মধ্যে কিছু উম্মত পর উপকার করবে, বিনা স্বার্থে উপকার করবে, উপকার করার পর নাকে ঘুষি খাইবে, গারো লাথি খাইবে, বদলাম জোটাইবে, এরপরেও আমার উম্মতের আলামত থাকতে হবে, উপকার করার পর বদলাম লোটার পরেও নাকে ঘুষি খাওয়ার পরেও তারা যেন উপকার থেকে বিরত না থাকে। এই জন্য ভাই উপকার করতে হবে। উপকার করলে যতই বদলাম আসুক এরপরও পিছপা হওয়া যাইবে না, উপকার থেকে বিরত থাকা যাইবে না। যেই রকমভাবে মৌমাছি মানুষের ইবা মানুষের খেদমতে নিয়োজিত আছে, মৌমাছি মানুষের সাহায্য করে, মৌমাছির মধু খাইয়া আমাদের শরীরে যেই যেই একটা শক্তি এনার্জি আসে, মৌমাছির জীবনকে উৎসর্গ দিয়ে মানুষকে যেই রকমভাবে সাহায্য সহযোগিতা করে, ঠিক রকমভাবে আমার উম্মতরাও যেন আরেকজন মুমিনের, আরেকজন মুসলমানের, আরেকজন মানুষের উপকার করে। পঞ্চম নাম্বার, মৌমাছি অল্প আহারেই কি তাকে সন্তুষ্ট থাকে, ঠিক রকমভাবে মৌমাছির মতো যেন আমার উম্মতরা অল্প রিজিকেই সন্তুষ্ট থাকে। অল্প রিজিকে যদি সন্তুষ্ট থাকেন তাহলে বরকত পাইবেন। হযরত মূসা কালিমুল্লাহ আল্লাহর পয়গম্বরের কাছে একজন বৃদ্ধ মহিলা ফরিয়াদ জানিয়েছিল, ওগো আল্লাহর পয়গম্বর মূসা, আমি তো অল্প সম সম্পদের মালিক, এই মাত্র এই কুড়ে ঘরটার মালিক, আমাকে কি আল্লাহ কোনোদিন বড় লোক বানাইবে কিনা আল্লাহর কাছে একটু জিজ্ঞাসাবাদ করিও। আল্লাহ তাআলা বলেছিল, ওই মহিলা যেতটুকু সম্পদের মালিক আছে ওই সম্পদের উপর সন্তুষ্ট না, এই জন্য আমি তার সম্পদ বৃদ্ধি করতে পারবো না। এই জন্য মৌমাছি যে যেরকমভাবে অল্প অল্প আহার করে সন্তুষ্ট থাকে, ঠিক রকমভাবে আমার উম্মতরাও যেন এই অল্প রিজিকে অল্প রোজগারের মধ্যে সন্তুষ্ট থাকে, তাহলে বরকত পাইবে।
ছয় নাম্বার, মৌমাছি দুর্গন্ধযুক্ত খাবার খায় না, মুমিনরাও যেন কি করে দুর্গন্ধযুক্ত খাবার খাবার না খায়। তো সময় খুব কম, আজান হয়ে যাচ্ছে, তো আমি সাতটা পয়েন্ট শেষ করতে যাইলে সাত ঘন্টার দরকার। তো সাত নাম্বার বলা হয়েছে, মৌমাছি আমিরের আদেশ অমান্য করে না। আমির যেদিকে যায়, আমিরের কাছে যে ওয়াদা দেয় যে আগামীকাল অমুক পাহাড়ে দেখা হবে, মৌমাছি সেটাই করে। আমার উম্মতরাও যেন সেই ওয়াদাবদ্ধ কাজ করে, সেই ওয়াদা যেন বরখা বরখেলাপ না হয়। আট নাম্বার, মৌমাছি কারো থেকে জোর করে আহার সংগ্রহ করে না, আমার উম্মতেরাও যেন কারো কাছ থেকে চাঁদাবাজি, লুটপাট করে, জোর করে, হয়রানি করে রিজিকের ব্যবস্থা না করে। এই ছিল মৌমাছি ও মুমিনের সম্পর্ক আট দিক থেকে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌমাছি হচ্ছে একটি পূর্ণ মুমিনের মতন, খেজুর গাছ যেই রকম পূর্ণ মুমিনের মতন, ঠিক তেরকম মৌমাছির আলামত একজন মুমিনের মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সাত গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।